গেল কয়েকদিন ধরে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতে ইসলামীর মতো দুই রাজনৈতিক দল। জুলাই সনদকে ঘিরে জামাতের অবস্থান নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নাহিদ ইসলাম, নাসির উদ্দিন পাটোয়ারি, সামান্তা সহ এনসিপির আরো অনেক শীর্ষ নেতৃত্ব। এমনকি দেশের সম্পদ এবং বিভিন্ন চাকরির নিয়োগে গনিমতের মাল হিসেবে ব্যবহার করছে জামায়াত, এমন দাবি করেছেন এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। পাশাপাশি জামায়াতকে আওয়ামী লীগের সহযোগী হিসেবে অভিযোগ তুলেছে সদ্য জন্ম নেওয়া রাজনৈতিক দলটি। এদিকে এনসিপির এসব কর্মকাণ্ডের জবাব দিয়েছে জামায়াতে ইসলামীও। দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরওয়ার নতুন দল এনসিপির উদ্দেশ্যে বলেন, তোমরা নতুন ছাত্রদের দল, জামায়াতে ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। গত বিশে অক্টোবর সোমবার বেলা তিনটায় সাতক্ষীরার তালায় অনুষ্ঠিত ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন গোলাম পরওয়ার। এছাড়াও গোলাম পরওয়ার আরো উল্লেখ করেছেন, নতুন গঠিত ছাত্রদের একটি দলের নেতা দুঃখজনক একটি স্ট্যাটাস দিয়ে সমালোচনা করেছেন। ওই নেতা বলেছেন, জামায়াতে ইসলামী সংস্কার চায় না, জামায়াতে ইসলামী সংস্কার ও নতুন সংবিধান সংলাপে ভূমিকা রাখেনি। অথচ ঐকমত্য কমিশনে লিখিতভাবে ছয়টি সংস্কার প্রস্তাবের মধ্যে আমরাই প্রথম পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছি। তারা চাচ্ছেন আমরা যেন তাদের সমালোচনা করি, কেউ তো তাদের নামই নেয় না। জামায়াতের মতো বড় দলের কথা বললে যদি তাদের নাম দু একজন নেয়, আমরা আপনাদের এত আমলে নিই না, এখনই সমালোচনা করো না, সামনে বহুদূর যাবে, পড়ালেখা শিখেছো, তোমাদের জন্য দোয়া করি। চব্বিশের গণ অভ্যুত্থানে তোমরা অনেক ভূমিকা রেখেছো, অনেক আত্মদান, তোমরা জুলাই যোদ্ধা, তোমাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও দোয়া থাকবে। কিন্তু বড় বড় রাজনৈতিক দলের রাজনৈতিক ভাষায় সমালোচনা করো। অশালীন, অশোভন ও অরাজনৈতিক ভাষা ব্যবহার করাটা কোনো রাজনৈতিক দলের নেতাদের শোভনীয় নয়। বিএনপির সঙ্গে বিশ বছর সংসার করেছেন উল্লেখ করে গোলাম পরওয়ারের দাবি, এখন আলাদাভাবে ভোট করছে জামায়াত ইসলামী। তাই বলে জামায়াত ইসলামীর ব্যানারে ছিঁড়ে ফেলা কিংবা পোস্টারের উপর পোস্টার মারা, এটা তো বন্ধুসুলভ কাজ হয় না। দেশের চারটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠের মেধাবী ছেলেরা পরিবর্তন চায়, সেই বার্তা দিয়েছে। অথচ বিএনপি ফ্যাসিস্ট আওয়ামী লীগের সুরে কথা বলছে সদ্য জন্ম নেওয়া দল এনসিপি। এমনই যখন অবস্থা, তখন দুই দলের এমন মুখোমুখি অবস্থানকে নিজেদের রাজনৈতিক কৌশল বলে দাবি করছেন অনেকে। কারণ কারণ আওয়ামী লীগের পতনে সবচেয়ে বেশি ভূমিকা রাখা জামায়াত ইসলামী দলটি তাদের প্রয়োজনে এনসিপির এসব নেতাদের বহু আগে থেকেই মেন্টরিং করছেন। এনসিপির জন্মেরও আরো আগে নুরুল হক নূরের দলের সঙ্গে ছিলেন আজকের এনসিপির নেতাদের অনেকে। পরবর্তীতে জামায়াতের সহযোগিতায় ভিন্ন একটি রাজনৈতিক দল খুলেছিলেন জাতীয় ছাত্র শক্তি নামে। সেখানেও জামায়াতের ভূমিকা ছিল অপরিসীম। বিশেষ জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের প্রভাবে গড়ে উঠেছে নাহিদ আসিফদের আজকের রাজনৈতিক অবস্থান। ফলে এনসিপির সঙ্গে লোক দেখানো এসব বিরোধ কেবলই রাজনৈতিক স্বার্থে, যার ফলাফল পাওয়া যাবে আগামী নির্বাচনে।